মাছ কটা একটা হয়ে যাবে?
আস্তে আস্তে আস্তে
আর দেবো
না না,
কি নিলে তাহলে?
এই বুদ্ধের মাছটা এই প্লাস্টিক একেবারে ঢুকিয়ে দে।
এই মিত্তিনের ডিমটা দিয়ে দে,
সব ঢুকে দিচ্ছি। দাও এই যে প্যাকেট এখানটা,
ডিমটা দিয়ে দে। ও স্যার সত্তর টাকার মতন হচ্ছে।
ওখানে সব মাছ ভালো মাছ, সব মুটিয়ার মাছ।
ঠিক আছে চলো।
এই মিথুনদা, মিথুনদা তোমার মাছটা এখানটা আছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো,
লাজিনাল লাজিনাল
মাসি
খেয়ে দেবে।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
কাতলা কাটা সাড়ে তিনশো।
কিলো ষাট।
কার এটা? কার?
ওই তো ওই তো না,
তোমার
সব গোল
গোল চিড়ে ছটা করে দিচ্ছি, ভালো হবে। গোল ছটা হবে না, পাতলা পাতলা পিন পিন হবে। আর এই বড় বড় লাগবে। এই তুমি এবার আটটাও করতে পারবে, ছটাই করছি। এ তাই বড় বড়, ও ছটা বড় বড়, ছটা তো হতোই না, আর হলেও তো চোখে লাগতো না, এ তো চোখে লাগবে, এত বড় বড়।
একশো। ডিম ছাড়া,
ডিম ছাড়া, ডিম ছাড়া।
একটা অসুবিধা কি বলো তো, তোমার কেটে দেবে না।
না না, ছ পিসটা দিয়ে দেবো।
ওদিকে কাটবে
কেটে কত কাটলে কত বলো তো? কাটলে ষাট টাকা।
হ্যাঁ নিন না, নিন, কেটে দেবে তো, নিন। দাও তো কতটা বলছে।
আমি দাদা কেটে দেবে দেখে বলছি দাদা চল্লিশ টাকা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেই তো ঘুরে একই ব্যাপার হয়ে গেল পড়তে। হ্যাঁ
দেবো দেবো
দিচ্ছে কাকু, দিচ্ছে।
আর দেবো ভোলা ভোলা গুলো, ওই ভোলাগুলো ভালো আছে।
এটা কাকে দিয়েছি?
ওই তো দুষ্টু বা দুষ্টু মা দুষ্টু মা।
পাঁচশো হচ্ছে, নিয়ে যা। এটা
চারটে পাবদা কাকা দিয়েছো একসঙ্গে? একসঙ্গে সব একসঙ্গে, ঠিক আছে।
চিংড়িও আছে ওনা। আচ্ছা তোমার কোনটা দেবো বলো?
এখান থেকে দাও না, ওই চারশোর মতো।
কতটা?
আর এই এই সীতাপাটি এইটা কাকে দিয়েছো?
হ্যাঁ
রাগাল মিথিন, মিথিন দা
একশো চল্লিশ টাকা হচ্ছে। পাবদা চল্লিশ টাকা সব দেবো।
এক নম্বর, এক নম্বর পাবদা। এ নাও কাকি, তোমার চিংড়ি মাছ আছে?
একশো চল্লিশ টাকা হচ্ছে।
কাটা হয়নি তো,
চিংড়ি মাছ কাটতে হবে নাকি? তাহলে তাহলে এটা নিয়ে যাও না, থাকবে পরে।
রাখো, ও নিয়ে যাবে।
থাক থাক, তাহলে পরে আসো।
কুড়ি টাকা আছে, হাফ কিলো সত্তর।
হুম আচ্ছা।
হ্যালো, পঞ্চাশ টাকা।
ইউটিউব করবে নাকি? হ্যাঁ, ইউটিউব করবে।
তুমি পরে আসো তাহলে।
পেটিটা
এইটুখানি মাছ কাটতে কতক্ষণ যাবে? ওর থেকে কম।
তেল
কম দিয়ে ভাজি, ও মাংসের মতন মাখা মাখা করে। তোমার চল্লিশ টাকার মতন হচ্ছে।
দিচ্ছি, ঠিক আছে?
লইটে মাছটা হয়ে গেছে।
দাঁড়াও, ওটা না হলে তোমার
লইটে মাছ ভালো পেয়েছে রে। রুই মাছের মতো পিস হবে লইটে।
হাফ যাবে এটা। তাও থেকে কম দিয়েছে, হাফ কিলো মাছ অনেক কম দিয়েছে।
পঞ্চাশ গ্রাম একশো গ্রাম না বেশি না হলে।
আরে কি লইটে রে, রুই মাছের মতো পিস হচ্ছে।
আমার দরকার নেই লোকের কাছে মাপা, যা হচ্ছে তাই।
কিলো ষাট, কিলো ষাট
বলে দিই।
এই না রাইডার মেয়ের মাছটা তুলে দিয়ে দাও।
জোর গলায় আমরা বলে দিই।
কাটার পাশে নিয়ে নেবে কাছে।
কাটার পয়সা, কাটার পয়সা।
লোকের মতন তুই খা না, তুই গরু খাস তো। খেয়ে নিবি তুই।
ওই জন্যই বসে কথা এই তো নাও।
মাথাটা দিয়ে দাও।
ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
তেলাপিয়া কটা নরম হয়েছে না?
সব মাছ ভালো মাছ, কালকে দিচ্ছিল একশো টাকা সব।
ভালো ভালোর কথা খারাপের কথা বলছি না, মানে বরফ কেটেছি কিনা সেটাই।
বরফ টাইট হয়ে আছে,
আমি সেই আটটার সময় বার করে রেখেছি।
জলে চুবি রাখতে হয়।
ষাট টাকা কিলো, ষাট টাকা কিলো।
এই মাছটা খেতে ভালো, কিন্তু কি বলো,
এটা অমনি কেটে দেবো।
হবে মাছের মাথা। ওই যে এর মধ্যে মাছ হলে বলিস।
বাঁচো বাঁচো বাঁচো। জ্যান্ত লইটে, জ্যান্ত লইটে।
ষাট টাকা, ষাট টাকা কিলো।
হ্যাঁ এই দেখো সকালে যখন ঢাললাম
এই দালাল চোদা না, এই দেখো মাছ নেবে না, শুধু বাজার ঘুরছে আর দালালি মাছ।
পাশেই ছিল, সকালে আগে দেখতে পাচ্ছে। কি লাফাচ্ছে।
কাটা সাড়ে তিনশো।
এ ভাই হাত থাকতে মুখে বলছি কেন রে? হাত থাকতে মুখে হচ্ছে কেন? মাছ দুশো।
চারশো।
এ নাও, মাথা মাছ আছে। আলাদা আলাদা দিলাম।
পেটিটা আছে, পেটির সাথে
এই যা, চলে যা, যা।
এই দেখ, এতটা দিচ্ছি দেখ। যা হবে তোমার চারশো পাঁচশো যা হবে নিয়ে।
এটা পেটি বেরোবে নিয়ে যায়।
এই যা, এই।
এই না না কেউ আটকাবে না, দেখবো আমরা, দেখবো দুজনে কত দাম। দেখ কার মাছ, কার মাছ দুধ খেয়েছি দেখবো আমরা, দেখ দেখি। এইটা তো হ্যাঁ নামখানা তো, নামখানা দশটা বেজে গেছে।
চল্লিশ টাকা দিয়ে দে।
আর এটা এর পেটি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পেটি আছে। এটা কোন মাছ আছে?
ওই মাছ
নাম কি?
পাঙাশ।
পাঙাশ।
এসব মাংসের মতন মাছ।
মাছ কিনতে জানে না, বেলায় এসে সস্তায় পেয়ে গেছে একশো টাকা কত মাছ
বলছে, আমি খালি শুনছি।
তাই বলছি না, দু কিলো মাছ
ভাই লাভ কেটে কেটে এসে চল্লিশ টাকা ভালো মাছ একটা
দু কিলো মাছ,
দু কিলো মাছ তো ওই দামে দেবে। আর
কাতলা সাড়ে তিনশো,
চিংড়ি সব কত করে দিচ্ছ?
চল্লিশ টাকা সব চিংড়ি।
চিংড়ি আড়াইশো করে একশো টাকা, আড়াইশো গ্রাম একশো টাকা।
ষাট টাকা, ষাট টাকা কিলো।
রাজা চিংড়ি, রাজা চিংড়ি
হাফ কিলো সত্তর টাকা। পাবদা খাবো, পাবদা, পাবদা চল্লিশ টাকা।
এটা কত কাতলা?
কাতলা সাড়ে তিনশো।
কেন আড়াইশো থেকে তিনশো থেকে এখন সাড়ে তিনশো করে দিচ্ছে।
হ্যাঁ, গোটা আড়াইশো টাকাই তো নাও, আড়াইশো টাকা গোটা।
হাফ কিলো সত্তর।
কাটা নিয়ে গেছে আড়াইশো টাকা গোটা কি?
তখন ওই ডিমওয়ালা মাছ ছিল, এখন কি তোমার ডিম
মাথা ডিমওয়ালা।
তখন শ্রাবণ মাস ছিল, এখন ভাদ্র মাস।
হাফ কিলো সত্তর টাকা।
বৌদি
মাছ নিতে পারছি না, কাল থেকে খেয়ে যাচ্ছি।
এটা দে চা।
কালকে মারা টেরা মারা ভাতের ভাত ফাত সব উল্টে দিয়েছে।
ষাট টাকা, ষাট টাকা কিলো।
ওই ইয়েতে, এই তাপস।
আমাদেরটা?
হ্যাঁ হ্যাঁ, তুই তো যাসনি, তুই গেছিলিস মাংস ভাত খেতে?
হ্যাঁ,
মাংস ভাত খেতে তুই গেছিলিস?
না।
তাহলে তুই জানবি কি ভাই, চার কিলো চাল রান্না হয়েছে, পুরো চাল নাকি উল্টে দিয়েছে। আবার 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 রান্না হয়েছে, চারটার সময় পাঁচটার সময় বাচ্চারা খেয়েছে।
কোনটা দেবো বিলদা?
ওই কাদা মাছ পেটে দিবে না।
একটা দাগা নিয়ে দাও না, ছিঁড়ে দিচ্ছি। একটা পেটি, একটা দাগা নিয়ে দাও, একটা ছিঁড়ে দাও। লইটা হাফ কিলো সত্তর টাকা।
দিয়ে দেবো।
হ্যাঁ, সাইজ দেড়শো টাকায় দাও, পঞ্চান্ন দেড়শো টাকা।
দাম কমেছে, দাম কমেছে।
কিলো ষাট, কিলো ষাট,
চল্লিশ টাকা।
আর কি আসবে?
নাকি এটা বার করে দাও। কোনটা বড় লাগবে? কতটা?
আড়াইশো একশো টাকা চিংড়ি,
একশো দিচ্ছে, হ্যাঁ চল্লিশ
এতটা রাখছি, হ্যাঁ এতটা রাখছি পাঁচশোর মতো।
একশো গ্রাম নাও চল্লিশ টাকা।
চল্লিশ। এনা বৌদি নিয়ে আর হাফ কিলো ষাট। হ্যাঁ তোমার তো ফোন
পাঁচশো করে ষাট টাকা নইটে।
করি, তারপরে যদি না হয় তারপরে
বুঝলে তোমার জাবরির প্যাকেট দাও তো,
চল্লিশ
তুমি ফোন করবে আমাকে, আমার ফোনে ব্যালেন্স, আমার ফোনে
কাতলা প্যাকেট
আড়াইশো একশো টাকা, আড়াইশো একশো টাকা।
যদি না নিয়ে
এর ভিতরে কি এখন হবে নাকি?
মাসিকে দেবো, এই দুটো আছে কাতলা প্যাকেট, মাসির মালগুলো তুলে রেখে দিই।
আগুন দেখো
দেখছি না।
নে কি নিবি? কি মাছ? কাঁটা খাবি?
ওলা এইটু এইটু করে আলুর দম করছে।
কাঁটা খাবি?
শনি
হ্যাঁ।
ছোট আলুর দম ছাড়াতে হচ্ছে না, ওই খোসা সমেত। আলুগুলো কি করছে বলতো? খালি একটু।